অতিরিক্ত লোভ মানুষকে রাস্তায় নামিয়ে দেয়। বিস্তারিত ভিডিও।
কি হইছে, থামাইছেন কেন?
দাঁড়ান আপা, এর জন্য কি যেন ফেলানো আছে, দেখি তো কি জিনিস এটা।
কি ফলানো?
কি আপা এটা?
দেখি খুলেন তো।
হ্যাঁ
খুলেন দেখি কি।
আপা, এটা ধরেন তো আপা। ঘুরি আপা, এটা কি আপা? হ্যাঁ
তো সিটি গোল্ড মনে হয়।
এগুলো মনে হয় সিটি গোল্ড।
দেখেন তো আপা, একটু দেখেন তো আপা, দেখেন তো
দেখি কি লেখা এটা।
দেখতো মনে
দাঁড়া। আমার মায়ের শেষ সম্পদ সোনা দুটি আমার বউকে দেবার জন্য অনুরোধ রইল।
কি
দূর, এডি ফাও কথা, এডি মানে সিটি গোল্ড ভাই।
একটু ভালো করে দেখেন তো আপা, একটু ভালো করে দেখেন তো, এটা আবার লিখছে।
ভালো করে দেখছে কি লিখছে, লিখছে, হ্যাঁ দেখছি।
হ্যাঁ
এর মানে সিটি গোল্ড। এগুলো তো আপনি কি করবেন?
হ্যাঁ City gold.
এগুলো মেয়ে মানুষের জিনিস।
এই তাহলে দেন আমার কাছে দিয়ে দেন।
হ্যাঁ না আপনি কি করবেন?
না দেন আপা, দেন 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 আমার কাছে দেন দেন।
আরে ভাই আপনি কি করবেন এগুলো দিয়ে? এগুলো সিটি গোল্ডের জিনিস আমি রাখি, আপনার আমি ৫,০০০ টাকা দেবো না।
না না ৫,০০০ টাকা এই দিতাম না আপা, সিটি গোল্ডের জিনিস আপনি কি করবেন? আমার কাছে দিয়ে দেন, আমার বড় দিবা না, দেন দেন দেন, আমি পাইছি না আপা, দেন।
আরে ভাই তো কি হয়েছে বললাম তো ৫,০০০ টাকা দেবো না।
না না ৫,০০০ টাকা হবে না আপা, দেন এটা দেন দেন।
আচ্ছা আপনার ১০,০০০ টাকা দেবো না, ঠিক আছে?
আরে আমি একটা জিনিস বুঝলাম না আপা, এটা ১০,০০০ টাকা কেন দিবেন আপনি? সিটি গোল্ডের জিনিস আমি আমার বউরা দিবা না।
আর এগুলো সিটি গোল্ড তো।
আর এগুলো সিটি গোল্ডের জিনিস, আপনি এগুলো দিয়ে কি করবেন?
সিটি গোল্ড হোক আর যাই হোক দেন আপনি, দেন ওই চেনটা দেন।
সিটি গোল্ডের জিনিস আপনার আমি ১০,০০০ টাকা দিতে আপনার হইতেছে না।
না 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 ওইব না।
আচ্ছা 20,000 দিব নে।
আরে ২০,০০০ টাকা দিবেন কেন? না আপা ২০,০০০ টাকা দিলে হবে না, দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার আমি ৪০,০০০ টাকা দেবো।
৪০,০০০ টাকা দিবেন?
হ্যাঁ ৪০,০০০ টাকা দেবো।
৪০,০০০ টাকা দিবেন? আচ্ছা দেন, ৪০,০০০ টাকাই দেন আপনি, দেন টাকাটা দেন আমার।
ধরেন ৪০,০০০ টাকার বেশি আছে ভাই, ৪০,০০০ টাকার বেশি আছে।
হুম দান, আমি একটা গুণা দিই। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০ ২১ ২১ ২১ ২২ ২৩ ২৪ ২৫ ২৬ ২৭ ২৮ ২৯ ৩০ ৩১ ৩২ ৩৩ ৩৪ ৩৫ ৩৬ ৩৭ ৩৮ ৩৯ ৪০।
আরে ৪০,০০০-এর বেশি আছে, আর গুনতে হবে না, ধরেন তো।
আপা
দেখছেন কতগুলো বেশি দেখছেন? আল্লাহর কত টাকা পয়সা।
দিয়ে দেন আপা, ওইগুলোও দিয়ে দেন।
ধরেন আমি না গুই নেই দেওয়া দোস্ত।
তো তুমি গইনা দিবা না?
আরে না হলে আর ১০,০০০ টাকা বেশি আছে।
আপা আপা একটা কাজ করেন আপা, আপা আমি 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 বাসায় চলে যাবো আপা, আপনারা যান।
একটা কাজ করেন আপনি,
এটা কেমন কথা
একটু নামাই দিয়ে আসেন আমাদের,
হ্যাঁ
বললেন, বাসায় আমাদের নামাই দিয়ে আসেন।
আমাদের আমাদের একটু সামনে নামাই
না আপা, আমার বউ অসুস্থ আছে বুঝছেন।
ভাই, একটু নামাই দিয়ে আসেন না, এমন করেন কি লিগা, যান না একটু নামাই দিয়ে আসেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ না যান, আমার বউ অসুস্থ, আমার বাসায় যাইতে।
অনেকখানি হাইটে যেতে ভাই, একটু সামনে দিয়ে আসেন তাহলে রিক্সা পাবো, যান একটু নামাই দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, নামাই আসলাম আপনাদের সামনে।
এই যে আপা,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মোড়ে নামান, এই জায়গায় রিক্সা পাবো, সমস্যা নাই।
যান আপনারা চলে যান।
আচ্ছা ভাই, আপনার ভাড়া দিতে হইবো নাকি আবার?
হ্যাঁ ভাড়া দিবেন না?
ভাই কতগুলো টাকা দিচ্ছে আপনার?
তা কি হয়েছে, ভাড়া টাকা দিচ্ছেন সেটা আলাদা বিষয়, দেন ভাড়া দেন আপনি আমার।
আর কয় টাকা দিন ভাই?
ভাড়া তো এখান থেকে দেবেন কমপক্ষে হলো 80 টাকা ভাড়া দেবেন, 100 টাকা ভাড়া দেন, 100 টাকা দেন, 100 টাকা দেন, 100 টাকা দেন, 100 টাকা দেন।
এটা কেমন কথা বললেন?
আচ্ছা ভাই নেন, আপনার খুশি হয়ে আমি 1000 টাকাই দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপা।
আচ্ছা
হুম আচ্ছা ঠিক আছে আপা, যাই।
তাই ভাই আজকে ওই জায়গায় যাবো আমরা, সমস্যা নেই।
এই ভাই, এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি আপা?
আরে আপনার দোকানে তো যাইতে চাইছিলাম আমি, যেহেতু আপনার দেখাই হয়ে গেছে আপনারে বলি, আপনার তো স্বর্ণের দোকান আছে আপনার।
কি সমস্যা বলেন? হ্যাঁ বলেন। জি
ভাই এই যে আমার কাছে কিছু স্বর্ণ আছে, এগুলো দিয়া আমার জন্য আংটি, তারপরে একটা স্বর্ণের চেন, আর আমার মেয়ের জন্য মনে করেন দুইটা কানের দুল, হাতের দুইটা ব্যাচ বানাই দিবেন, ঠিক আছে?
হুম জি।
আমার মেয়েরে
ব্যাস না, আমি নেকলেস বানাম।
নেকলেস মেকলেস দুইটা চেন বানাই দিবেন, আর দুইটা কানের দুল, আর একটা দুইটা হাতের বালা। দেখেন তো ভাই।
এটি তো আপনার সিটি গোল্ড, এটি তো হইব না তো।
কি
সিটি গোল্ড এটি
এ ভাই মজা করেন না তো, ভালো করে দেখেন, ভালো করে
কি বলে?
আরে
ভালো করে
দেখেন।
ভাই তো সিটি গোল দেখেন না,
দেখছি, সিটি গোল্ড দেখেন,
এমনই
কি কয়?
ধরেন আপা ধরেন।
আলা কোন কি ভাই, ভাই ভালো করে দেখেন না ভাই,
আরে এটি সিটি গোল্ড,
সিটি গোল্ড এটি,
ভাই সত্যি সিটি গোল্ড
আমরা চিনি না তাই
সিটি গোল্ড।
এমনই কয় কি?
দিয়ে দাও ভাইয়া।
আল্লাহ আল্লাহ সর্বনাশ হয়ে গেছে। ও ভাই, ও ভাই দেখছেন আল্লাহ কি করলাম আমি,
40,000 দিয়ে আসছি না,
কি হয়েছে আপা, কোনো সমস্যা?
আল্লাহ কি করলাম আমি, মনি কি
সমস্যা কি আপনার?
আপনি এটা কিনছেন?
করলাম? মা আমি চোখে দেই না, তুই কি চোখে দেওয়াস না মনি?
আমি কেমনে চিনমু স্বর্ণ?
আপা আপনি এটা কিনছেন?
ভাই হ ভাই, আমি 40,000 টাকা নিয়ে কিনছি এটি।
কার থেকে কিনছেন?
এই 200 টাকা সিটি গোল্ড 40,000 টাকা কিনছেন?
ও ভাই এক রিক্সাওয়ালা রিক্সায় আইতেছিলাম, হারাম জাদায় কয় এটি বলে স্বর্ণের।
তা আপনি কি চিনেন না, এত বড় হয়েছেন?
ভাই আমি কেমন
একটা কাগজ ছিল, কাগজের মধ্যে লেখাও ছিল।
ভাই, ভাই কাগজটা দেন, কাগজের ভিতরে লেখা ছিল,
আপা এডি হয়, এই আমি দেখছি এডি ফেক আপা।
দেন ভাই কাগজটা দেন। কি কোন ভাই,
আপনি কথা এটি বোকা বানাই দিচ্ছে।
বোকা বানিয়ে দিছে আপনাদের।
আমার 40,000 টাকা শেষ, হারাম জাদায় কি হারাম জাদা আমার চল।
আপনারা কি না দেখে 40,000 টাকা দিয়ে দিচ্ছেন?
ভাই তাও একটু ভালো করে দেন না ভাই।
ভালো করে দেখছি, এটা তো আপনার সিটি গোল্ড।
আরে আপা কি দেখবো, এটা সিটি গোল্ড।
স্বর্ণ দেখলেই তো চিনতে পারবেন যে স্বর্ণ কোনটা।
আমরা হাতের দিন স্বর্ণ হাতে, আপনি জানেন না?
সিটি গোল্ড দেন না, এই যে
আমার আর কানের দুল বানানো হইব না।
চুপ, কথা কইস না।
সিটি গোল্ড।
হারামজাদা করলো কি? এমনই এত কথা করার সময় নাই। হারামজাদা না এদিকে গেছে, এই রিক্সা হারামজাদা ধরতে ধর, চল দৌড় মার।
এদিকে হ।
দাঁড়া তো একটু দেখি তো। শালা দাঁড় আজকে বানাইছি রে, দাঁড়ান আজকে বাদাইছি মামা, মামা রে।
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। 40,000 টাকা মামা, পুরো দাম দাম হয়ে গেছে মামা। দাঁড়া পাইটুরে একটা কল দিই। ওরে পাইটুরে, শালা 200 টাকার জিনিস বলে কাছে 40,000 টাকা বেচে দিছি। কিরে তুই কই? শিগগিরই মহাকালী, মহাকালী ওই যে তোর মদিনা গলি আছে না, মদিনা গলি, মদিনা গলিতে পর মহাকালী মদিনা গলি মামা দান বাড়াই ফেলছি মামা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কথা আছে মামা, কথা আছে, কথা আছে, আয় পর আয় পর আয় পর মামা, আয় পর তাড়াতাড়ি। পু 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 40,000 টাকা দান বাড়াইছি। আহ
কি অবস্থা ভাই?
এ তুই আইসস?
হ্যাঁ ভাই আইলাম তো।
দান তো আজকে বাদাইছি। গোন গোন
কি কোন ভাই? কত ভাই?
সর সর সর, গোন গোন।
1 1 2 3 4 5 6 7 8 9 10।
হালাত বেটা, মানুষজন দেখবে, এদিক ঘুরিয়ে আয়, গোপনে গোন, এদিক গোর, এদিক গোর, ঘুরে গোপনে, এদিক গোর, ঘুরে এবার গোন। গোনাতে গোনাতে গোনাতে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37।
ও বন্ধু তুমি কই, কই বন্ধু তুমি কই, ও বন্ধু তোমার সাথে হবে আজকে খেলা।
40,000 ভাই।
40,000?
হ্যাঁ।
চল আজকে পুরো খাই দাই হইব, পুরো খাবো আজকে।
কেমনে করলেন ভাই?
হ্যাঁ, 200 টাকার মাল 40,000 টাকা বেচে দিছি।
কেমনে করলেন? মক্কেল পাই গেছেন?
বুদ্ধি বুদ্ধি মামা, বুদ্ধি খাটাইলি টাকা। ওঠ।
চলেন তাহলে, ওই চলেন, ওই যে ওই রেস্টুরেন্টে খাই গা, চলেন।
চল চল জায়গা।